আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস তার একশো বাইশতম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। সারা বিশ্ব জুড়েই আজকে নেতাজিকে সম্মান জানানো হচ্ছে তার জন্মদিন পালন করে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে চার নম্বর ওয়ার্ড কোচবিহার, এখানে বিনা পয়সায় স্বাস্থ্য শিবির তার আয়োজন করা হয়েছে। কোথাও ম্যারাথন হচ্ছে, দৌড় হচ্ছে, কোথাও কাবাডি হচ্ছে, কোথাও ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, আবার কোথাও ক্রিকেটের টুর্নামেন্ট হচ্ছে, হাসপাতালে ফল বিতরণ করা হচ্ছে। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে একশো বাইশতম জন্ম জয়ন্তী সেটা শ্রদ্ধা সহকারে পালন করা হচ্ছে।
আজকে কি হচ্ছে, কি করা হচ্ছে?
চার নম্বর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে আমাদের নেতাজি জন্মদিন, একশো বাইশতম জন্মদিন আমাদের এখানে পালিত হলো এবং এখানে বিনা পয়সায় চিকিৎসা শিবির করা হয়েছে। প্রচুর চিকিৎসক এসেছেন এবং এখানে কর্মীর সংখ্যা প্রায় কয়েকশো পেরিয়ে গেছে। তারা এখানে চিকিৎসা করার জন্য নাম লিখিয়েছেন। আমাদের এলাকায় এরকম উৎসব আমাদের মাঝে মাঝে করে থাকি। তার নেতাজির একটা আজকের দিনটা একদম আলাদা দিন ভারতবর্ষের জন্য। আমাদের প্রিয় নেতা, যা ভারতবর্ষে এই অবদান কারো নেই, যার জন্মদিন পালিত হয় কিন্তু মৃত্যুদিনে আজ পর্যন্ত পালিত হয় না। আমরা এখন এখনও মুখিয়ে থাকি হয়তো নেতাজি আমাদের সামনে আসবে। তাই আমরা এই প্রতিকৃতি এবং নেতাজি জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষে আমরা সারা পৃথিবী জুড়ে নেতাজি জন্মদিন আমরা পালিত করি। তাতে আমাদের নেতাজির সম্বন্ধে যে ধ্যান ধারণা আরও আমাদের আগামী দিনে আরও প্রকট হবে এবং আজকার যুব সমাজ নেতাজিকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে যাতে ঘিরে তাদের মধ্যে যাতে একটা সুন্দর একটা চেতনা জাগে এবং আগামী দিনে সারা ভারতবর্ষে এই যুব সম্প্রদায় ভারতবর্ষ শাসন করবে এই আশা করি। এবং নেতাজির পথ প্রদর্শক হিসাবে এবং আগামী দিনে সমস্ত ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে যাতে আমাদের ভারতবর্ষ একটা ভালো জায়গা যেতে পারে তার আশা আকাঙ্ক্ষা রাখি। এবং নেতাজির জন্মদিন আমাদের আরমিত আমাদের পৃথিবী যতদিন আছে ততদিন নেতাজির জন্মদিন পালিত হবে এবং সুন্দরভাবে আমরা এটা পরম্পরা হিসাবে পালন করব। আজকের দিনটা খুবই সুন্দর দিন, আমরা এই দিনটাকে স্মরণ রাখি, এই জন্য পালন করছি আজকে তিন নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে।
কতজন ডাক্তারবাবু বাইরে থেকে আসছেন আর কি কি মানে স্বাস্থ্য শিবির আজকে কি কি করা হবে?
আমাদের এখানে পাঁচজন ডক্টর এসেছেন, চক্ষু চক্ষু স্পেশালিস্ট, বাচ্চাদের স্বাস্থ্য চাইল্ড স্পেশালিস্ট, তারপরে ফিজিশিয়ান, তারপরে এসেছেন এখানে অর্থোপেডিক এবং আরও একজন ডাক্তার এসেছেন স্কিন স্পেশালিস্ট। এই পাঁচজন ডাক্তার এসেছেন এখানে এবং প্রচুর আমাদের পেশেন্টরা আছেন দাঁড়িয়ে অপেক্ষা।
ওষুধও কি দেওয়া হবে বিনামূল্যে?
ওষুধও আমরা এখানে কিছু বিনামূল্যে যতটুকু পারবো আমরা প্রদান করব।